পৃথিবীতে হাজার হাজার দেশ আছে। প্রতিটি দেশেরই আলাদা সংস্কৃতি, ভৌগোলিক সৌন্দর্য আর ইতিহাস রয়েছে। কিন্তু এর মাঝেই আছে এমন একটি দেশ যাকে ঘিরে রহস্যের শেষ নেই। বাইরের বিশ্ব খুবই কম জানে এর ভেতরের সত্যিকারের চিত্র। আজকের ভিডিওতে আমরা জানব সেই দেশ সম্পর্কে যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় দেশ, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে সাধারণ মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না। বিদেশ ভ্রমণ তো দূরের কথা, নিজের দেশের বাইরে অন্য জীবনের কথা কল্পনাও করতে পারে না। সারা পৃথিবীতে প্রযুক্তি যত দ্রুত এগোচ্ছে, উত্তর কোরিয়া যেন সময়ের অনেক আগের এক অদ্ভুত বন্দি পৃথিবীতে আটকে আছে। এখানে বিদেশি সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয় খুব কড়া নিয়ম মেনে। দেশ ভ্রমণে গেলে একজন গাইড সবসময় সঙ্গে থাকে। আপনি কোথায় যাবেন, কি দেখবেন, সবকিছু নিয়ন্ত্রিত। তাই বাইরের মানুষের পক্ষে উত্তর কোরিয়ার বাস্তব জীবন বোঝা প্রায় অসম্ভব। উত্তর কোরিয়ার শাসক পরিবারকে যেখানে প্রায় ঈশ্বরের মতো মানা হয়, কিম ইল সুং থেকে শুরু করে KimJongun পর্যন্ত তাদের ছবি সর্বত্র। এমনকি অনেক সময়ে দেশের মানুষ বিশ্বাস করে তাদের নেতারা অলৌকিক ক্ষমতার অধিকারী। এখানকার মানুষ প্রতিদিন কি খায়, কিভাবে জীবনযাপন করে তা বাইরের পৃথিবীর কাছে এক বড় রহস্য। খাবারের অভাব, কাজের নিয়ম আর কড়া সেন্সরশিপের কারণে জনগণ একটি নিয়ন্ত্রিত জীবনে আটকে থাকে। গান, সিনেমা, এমনকি বিদেশি টিভি অনুষ্ঠান দেখা পর্যন্ত নিষিদ্ধ। অন্য দেশগুলোর সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্কও খুব সীমিত। কিছুটা সম্পর্ক আছে চীন ও রাশিয়ার সঙ্গে। তবে পশ্চিমা বিশ্বের কাছে উত্তর কোরিয়া আজও এক রহস্য ঘেরা পর্দা। আজকের আধুনিক বিশ্বে যখন তথ্য হাতের মুঠোয়, তখনও উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে সত্যিকারের ছবি পাওয়া প্রায় অসম্ভব। আর এই কারণেই পৃথিবীর সবচেয়ে রহস্যময় দেশ হিসেবে একে বলা হয় উত্তর কোরিয়া। আপনার কি মনে হয় উত্তর কোরিয়ার ভেতরের আসল জীবন কেমন হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য।